তো বন্ধুরা, আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, খুবই ইম্পর্টেন্ট পার্ট, অনেকে খারাপ লাগতে পারে, অনেকে ভালো লাগতে পারে। সেটা হচ্ছে একটা কোম্পানি স্পেসিফিক, ধরুন একটা কোম্পানি এতগুলো এখন ফোন লঞ্চ করে, আমরা অনেক সময় কনফিউজড হয়ে যাই। অবশ্যই আমি বলতে চাইছি শাওমির কথা, শাওমির প্রচুর প্রোডাক্ট লাইন আপ, যেমন যদি আমি 5A থেকে শুরু করি, 5A, তারপরে Y1 light, Y1, আবার Y2 চলে এসছে, Y2 আসার পরে আবার মাঝখানে Redmi Note 5, Redmi 5, Redmi Note 5 Pro, আবার নতুন মডেল আসছে redmi A1 ছিল, A2 আসবে, A2-র পরে আবার আসবে redmi 6 আসবে, আবার Mi 8i ইত্যাদি প্রচুর মডেলে আসবে। শুধু এটা শাওমির ক্ষেত্রে প্রবলেম নাই, প্রবলেমটা যদি মোটোরোলার মোটো সেকশনের ক্ষেত্রেও দেখি আমরা, Moto G4, G4 Plus, G5, G5s, G5 Plus, G6, G6 Play, এতগুলো ভেরিয়েন্ট তৈরি করে দেয় এবং নামের সিমিলারিটি প্রায় একই রকম থাকার জন্য না আমাদের কিন্তু প্রবলেম হয় যে কানেক্ট করতে ওটার সাথে, মানে কানেক্ট করতে পারি না, মানে কোনটার সঙ্গে কি ডিফারেন্স অনেক সময় বুঝতে পারি না, কনফিউজড হয়ে যায়। ঠিক একই রকম তো স্যামসাংয়ের ক্ষেত্রেও আছে, স্যামসাংয়ের শুধু নাম চেঞ্জ হবে, যেমন Max, J7 Max, J7 Duo, J7, J4, J5, J6, মানে J6, J8, J7 Pro, মানে প্রো ম্যাক্স, এইগুলো অ্যাড হয়ে যাওয়ার জন্য কিন্তু নর্মালি আমরা খুব বেশি কনফিউজড হয়ে যাই। অ্যাজ এ কনজিউমার বলছি, পয়েন্ট থেকে খুব বেশি কনজিউম মানে প্রবলেম হয়ে যায়। এবার এখানে প্রবলেমটা কি, নাম বেশি হতেই পারে, সেখানে কনফিউজ হলাম ঠিক আছে, কিন্তু এর ফলে ব্যাক এন্ডে যে প্রবলেমটা, আমি শাওমির ক্ষেত্রে যদি বলি, শাওমি যখন Mi A1 launch করেছিল সেখানে সফটওয়্যার অনেক রকম প্রবলেম ছিল, বোকে এফেক্টে অনেক প্রবলেম আসছিল, কারণ A1 যখন লঞ্চ করে ততক্ষণ কিন্তু প্রোডাকশন লাইন আপে অন্য প্রোডাক্ট স্টার্ট হওয়া মানে তৈরি হওয়া শুরু, মানে নোট 5 প্রো তৈরি হওয়া শুরু হয়েছে। নোট 5 প্রো যখন তৈরি হচ্ছে তখন নোট 6 বা নোটের আরও আপগ্রেড ভেরিয়েন্ট কিন্তু অটোমেটিক্যালি লাইন আপে চলে এসছে। বেশি ভেরিয়েন্ট থাকার অর্থ হচ্ছে অপটিমাইজেশনের প্রবলেম থাকে, কোম্পানি দুম করে একটা প্রোডাক্ট লঞ্চ করে দিল, অপটিমাইজেশন ঠিকঠাক করতে পারে না, হার্ডওয়্যার সিঙ্ক্রোনাইজেশন ঠিকঠাক হয় না, বা যে প্রবলেমগুলো হয় সার্ভিস অ্যাবিলিটি, পার্টসের প্রবলেম থাকে, পার্টসগুলো আমরা পাই না, ফলে ব্র্যান্ড ভ্যালু কমে যায়। আমি যদি redmi প্রথম দিকের প্রোডাক্ট লাইন আপ দেখি, যখন redmi 1S বা redmi 2, redmi 2 Prime ঠিক আছে, redmi Note 3, Note 3 এখানে লঞ্চ করেন, redmi Note 4, এইগুলো ঠিক আছে, মানে আমরা একটা চিন্তা করতে পারছি নোট মানে বড় ডিভাইস আর নর্মাল redmi মানে একটা সেগমেন্ট। এখন সব সেগমেন্টে এক হয়ে গেছে, একটা বড় ডিসপ্লে সব কারোতে দেখতে পাচ্ছি আমরা। এবার তখন কিন্তু অপটিমাইজেশন বেটার আসতো, আনফর্চুনেটলি এখন কিন্তু অপটিমাইজেশন এতটা ঠিক সময় আসে না, কোনো প্রবলেম হলে অনেক অপটিমাইজেশন আসতে সময় লাগে, সার্ভিস পার্টস অ্যাভেলেবিলিটিতে সময় লাগে এবং আমরা কনফিউজ হয়ে যাই। শুধু redmi প্রোডাক্টগুলো বলছি না, মোটোরোলা, স্যামসাং, ইভেন হনার একই জিনিস করেছে, হনার 9i light launch করলো 10,000 টাকার মধ্যে, 11,000 টাকার মধ্যে, বেশ ভালো প্রোডাক্ট। আবার 7C, 7A, এই প্রচুর প্রোডাক্ট লাইন আপ তৈরি করে ফেললো, কেন জানি না। এবার কী হবে, যখন অন্য প্রোডাক্ট কম্পিটিশন ব্র্যান্ড লঞ্চ করবে একটা প্রোডাক্ট, সঙ্গে সঙ্গে দামটা কমিয়ে দেবে। ফলে বেসিক্যালি ক্ষতি কিন্তু আমাদের হচ্ছে অপটিমাইজেশনে, আমরা কিন্তু অপটিমাইজ প্রোডাক্ট পাচ্ছি না, আমার যেটা মনে হয়। এবার যদিও এর সঙ্গে কম্পেয়ার করা কখনো ঠিক নয়, অ্যাপেলের যদি অপটিমাইজেশন দেখি বা অ্যাপেলের যখন নতুন প্রোডাক্ট লাইন আপ লঞ্চ করে, পুরোনো প্রোডাক্ট লাইন আপকে সম্পূর্ণ কিল করে দেয়, মানে ব্যাকগ্রাউন্ডে কোনো প্রোডাক্ট থাকে না, শুধু স্পেসিফিক যে প্রোডাক্ট লঞ্চ করে সেই প্রোডাক্টের উপর ফোকাস থাকে, তার অপটিমাইজেশন হয়, সমস্ত আপডেট পাওয়া যায় এবং সার্ভিস পার্ট অ্যাভেলেবেল হয়, সব কিছু বেটার থাকে, মানে একটা বেটার ইউজার এক্সপিরিয়েন্স লং টার্মে পাওয়া যায়। এটা ম্যাক্সিমাম কোম্পানি যারা শুধু দৌড়াচ্ছে মানে কাস্টমারকে বেশি ফিচার্স দেওয়ার জন্য বা বেশি হার্ডওয়্যার লেখা দেওয়ার জন্য, সেখানে কিন্তু এই প্রবলেমগুলো হচ্ছে। তো আমি যদি মনে করি এরকম কোম্পানি যদি Xiaomi বা স্যামসাং বা Honor এরা যদি এরকম ধরনের কাজ করে তাহলে কিন্তু প্রবলেম হবে কিন্তু কনজিউমারদের, আমাদের, এবং আফটার সেল সার্ভিস নিয়ে অনেক প্রবলেম হবে, প্লাস অপটিমাইজেশন ঠিকঠাক হবে না। আপনি ভাবুন না, আপনার কাছে, আপনার ধরুন একটা কোম্পানির কাছে তিনটে প্রোডাক্ট আছে, তিনটে প্রোডাক্টের সমস্ত অপটিমাইজেশন ঠিকঠাক আছে, কোনো প্রবলেম হলে সঙ্গে সঙ্গে অপটিমাইজ করছে, সফটওয়্যার আপডেট দিচ্ছে, কিন্তু সেখানে যদি তিনটে জায়গায় 15টা প্রোডাক্ট হয়ে যায় তাহলে কিন্তু আবার নতুন প্রোডাক্ট লাইন আপ তৈরি শুরু করে দেয়, তাহলে কিন্তু অপটিমাইজেশন করা সম্ভব হবে না। ফলে ফোনের পারফরমেন্স কিন্তু অনেক ল্যাগই হয়ে যাবে, ফোনের পারফরমেন্স, ফোনের অপটিমাইজ এবং ফোনের মধ্যে বাগস থাকলে সেগুলো ঠিক করার জন্য লোক থাকবে না। মানে একবার কিনলাম, চললো কয়েকদিন হার্ডওয়্যার দেখে, কিন্তু সফটওয়্যার কিন্তু ইম্পর্টেন্ট পার্ট এবং ইন্টিগ্রেশন কিন্তু ইম্পর্টেন্ট পার্ট, যেটা আমাদের অ্যাপেলের যদি কিনোটগুলো আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন, অ্যাপেল একটা প্রোডাক্টকে একটা লাইন আপই রাখে এবং সেই লাইন আপটাকে কিল করে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসে, তাহলে ইউজার এক্সপিরিয়েন্স অনেক বেটার হয়। আশা করি ভিডিওটা একটা বেসিক ইনফরমেশন আপনাকে দিতে পেরেছি। ভালো লাগলে লাইক করে জানাবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম ধরনের টেকনোলজিক্যাল টপিক নিয়ে আমি আসি আপনাদের জন্য। তো আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি কিচ্ছু না। আপনি সাবস্ক্রাইব করুন, তাহলে আমার মনের জোরও বাড়বে, আমি উৎসাহ বেশি পাবো আরও বেশি ভিডিও বানানোর জন্য। ওকে, আর আপনার কি মনে হয় যে Xiaomi এখন যে প্রোডাক্ট লাইন আপ করছে বা বিভিন্ন company, not only Xiaomi, Honor বা স্যামসাং, এত প্রোডাক্ট লাইন আপ না করে যদি একটা স্পেসিফিক প্রোডাক্ট লাইন আপ রাখে এবং আপডেট দেয় তাহলে কি বেটার হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। Take care and good bye.